আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি Coach Himel Muhammad আছি আপনাদের সাথে। আমি নিউরো লিঙ্গুইস্টিক প্রোগ্রামিং নিয়ে কাজ করি, অর্থাৎ মানুষের যেসব সমস্যাগুলো হয়ে থাকে সাধারণত তার শারীরিক মানসিক অনেক সমস্যা, কিংবা অনেকেই তার শারীরিক মানসিক সমস্যার কারণে প্রফেশনাল লাইফে পিছিয়ে আছে, কিংবা সে প্রফেশনাল লাইফে কিংবা পার্সোনাল লাইফে কেন পিছিয়ে আছে অন্যদের চাইতে, সেটা আসলে এক্স্যাক্টলি সমস্যাটা কি সেটা খুঁজে বের করা, এবং একটা সমস্যা খুঁজে বের করতে পারলেই তো সমাধান হবে। তো সেই রকম বিষয়গুলো নিয়েই আমরা আসলে কাজ করি। তো আজকে আমি আলোচনা করব ডিপ্রেশনের একটা বিষয় নিয়ে। যে দেখেন, অনেক মানুষ তার ভেতরে অনেক স্ট্রেস, অ্যাংজাইটি, ডিপ্রেশন ফিল করে, বিশেষ করে যারা শহুরে মানুষ তাদের মধ্যে মনে হয় ডিপ্রেশনটা একটু বেশি। তো এটার কারণটা কি এবং এটার কতগুলো কারণ থাকতে পারে, কি ধরনের লক্ষণ থাকলে বুঝবেন যে আপনারও ডিপ্রেশন কিংবা স্ট্রেস, অ্যাংজাইটি আছে, মানে সমস্যাটা কি আসলে শুধুমাত্রই মেন্টাল লেভেলে নাকি আপনার ফিজিক্যাল লেভেলে, মানে শারীরিকভাবে আপনার কোনো ধরনের ডেফিসিয়েন্সি আছে, কোনো ভিটামিন, মিনারেল কিংবা কিসের জন্য হয়, চলেন আমরা একটু বিস্তারিত জানি। বিষয়টা হচ্ছে দেখেন, ডিপ্রেশন প্রত্যেকটা মানুষের জীবনে থাকবে, এটাই স্বাভাবিক। কারণ যেহেতু মানুষ একটা চিন্তাশীল জীব, তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চিন্তা করার ক্ষমতা দিয়েছে। তো মানুষ যেহেতু চিন্তা করবে, অন্যদের সাথে মিশবে, এত অন্যায় অপরাধ এবং অনেক ভালো কিছু, এসবের দ্বারা মানুষের আবেগ সবসময় প্রভাবিত হয়। তো আমাদের আশেপাশের পরিবেশ দ্বারাই। তো সেই জন্য মাঝে মধ্যে আপনি কিছু চ্যালেঞ্জ আপনার সামনে আসবে, আপনি সেগুলো মোকাবিলা করবেন, এটাই জীবন। তবে কখনো কখনো এটার পরিমাণ অনেক বেশি হয়ে গেলে যেটা হয় যে মানুষ আত্মহত্যার পথ বেছে নেয়, কিংবা সে তার কাজটাই ছেড়ে দেয়, পরিবার থেকে দূরে সরে যায়, কিংবা কেউ ভাবে যে আমি হয়তো জঙ্গলে যেয়ে একা থাকবো। তো সেক্ষেত্রে আপনি কি করবেন? আপনি বেশ কিছু বিষয় ফোকাস করবেন যে আসলে আমি যে ডিপ্রেসড, আমি কেন ডিপ্রেসড, আমি অনেক বেশি কাজ করছি, মানে অনেক সময় হয় মানুষ আসলে টাকার প্রতি খুব বেশি লোভে পড়ে যায়, কিংবা সে তার কাজটাকে এত বেশি ভালোবাসে যে কাজটা সারাক্ষণ করতে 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 করতে, কিংবা তার বিশেষ কোনো কাজ, বিশেষ কোনো খেলাধুলা, বিশেষ একটা প্রফেশনের উপর ফোকাস দিতে দিতে সে তার হেলথের কথা ভুলে যায়। তো সাধারণত মানুষের মন খারাপ হয় যদি তার ভিটামিন ডি লেভেল কম থাকে, সেক্ষেত্রে তার ইমিউন সিস্টেম দুর্বল হবে এবং সে যখন তখন রোগ আক্রান্ত হয়। তো আমি আপনাকে প্রশ্ন করব, আপনার কি ঘন ঘন সর্দি কাশি হয়? খুব অ্যালার্জিক প্রবলেম আছে? আপনি ঘন ঘন এই বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে যাচ্ছেন? আপনার প্রত্যেক মাসেই জ্বর হয়, কিংবা প্রতি 6 মাস অন্তর অন্তর এরকম বিভিন্ন ধরনের সমস্যা আপনি আক্রান্ত হয়ে যান, হুট করেই পড়ে যায়, হাত পা ভেঙে যাচ্ছে, কিংবা খুব চুল পড়ে, খুশকি হয়, আপনার আসলে কি হয়? যদি এই রিলেটেড সমস্যা হয়, আপনার একটু ভিটামিন ডি থ্রিটা একটু চেক করে দেখা দরকার। মানে ভিটামিন ডি ডেফিসিয়েন্সি থেকে কিন্তু অনেক কিছু হয়, মানুষের মন খারাপ থাকে, মানুষের অ্যালার্জিক প্রবলেমগুলো অনেক বেশি বেড়ে যায়। এছাড়াও তার পেটের সমস্যা হতে পারে। যেহেতু গাট ব্রেন রিলেশনটা আপনাকে বুঝতে হবে যে এটা আসলে ব্রিজের মতো কাজ করে, যে আপনার যখন আপনার মস্তিষ্কে নানা ধরনের চিন্তাভাবনা একসাথে ঘোরাঘুরি করবে এবং আপনি আসলে এই চিন্তার জট খুলতে পারবেন না, তখন আপনার পেটের মধ্যে বাজে ব্যাকটেরিয়া বাড়তে থাকবে, কিংবা পেটের মধ্যে যখন আপনার বাজে ব্যাকটেরিয়া বাড়তে থাকবে, অর্থাৎ গাট হেলথ যখন আপনার খারাপ হবে, তখন কিন্তু আপনার ব্রেইনও আসলে ভালোভাবে কাজ করবে না, সেও আসলে ডিসফাংশন শুরু করে দিবে। এবং সেই ডিসফাংশন থেকে আপনার অনেক সময় যদি আপনি বিবাহিত হন তাহলে আপনার ইরেকটাইল ডিসফাংশন পর্যন্ত পৌঁছে যেতে পারে। তো সেই জন্য বলবো যে আপনার কি ধরনের ভিটামিন ডেফিসিয়েন্সি আছে সেটা একটু দেখা দরকার।
আপনার জিঙ্ক ডেফিসিয়েন্সি আছে কিনা সেটাও দেখা দরকার, যে আপনার ক্ষুধা মন্দা আছে কিনা, মানে আপনার ক্ষুধা লাগে না কি, কিংবা আপনি অনেক বেশি খেতে পারেন না, অরুচির সমস্যা আছে, এইদিকেও নজর দিতে হবে। তো মোদ্দা কথা, যদি পুরো কথাটাকে আমি গুছিয়ে বলি, আপনাকে ফোকাস করতে হবে যে প্রথমত আপনি সঠিকভাবে ঘুমাচ্ছেন কিনা রাতের বেলা। যদি সঠিকভাবে, মানে আপনি ৯টা থেকে ১০টার মধ্যে ঘুমিয়ে যাচ্ছেন এবং একটা ডিপ স্লিপ হচ্ছে, ঘুমের মধ্যে নানা ধরনের স্বপ্ন দেখছেন না, এবং আপনি ভোরবেলা ফজরের সময় উঠে যাচ্ছেন, নামাজ পড়ছেন, তাহলে তো আলহামদুলিল্লাহ ঘুমের বিষয়টা ঠিক আছে। এরপর দিনের বেলা আপনি কর্মব্যস্ত থাকবেন, এটাই স্বাভাবিক। হয় জ্ঞান অর্জন করবেন, নয়তো রিজিকের সন্ধানে বেরোয় কোনো একটা আপনি কাজ করবেন, এই তো। তো সেই সময় আপনি অবশ্যই আপনার যখন ক্ষুধা লাগবে আপনি নাস্তা করবেন, দুপুরবেলা যখন ক্ষুধা লাগবে তখন আপনি লাঞ্চ করবেন এবং সন্ধ্যাবেলা আমরা অনেকে নাস্তা করি, কিন্তু সাধারণত রাতের বেলা আবার আপনি সামান্য হালকা খাবার খেতে পারেন, এটা সবচাইতে ভালো। তো তিন বেলা সুষম পুষ্টিকর খাবারগুলো নিশ্চিত করছেন কিনা সেদিকে নজর দিবেন। এবং মাঝে মধ্যে আমাদের বডি আসলে অনেক ব্যস্ত, তো আমরা কাজ নিয়ে ব্যস্ত, আমরা ঘন ঘন খেতে থাকি, এটা ওটা খেতে থাকি, যেহেতু এখন প্রসেসড ফুড এবং আলট্রা প্রসেসড ফুডের ছড়াছড়ি, তো সেই জন্য আপনি আসলে নিশ্চিত করবেন আপনি আসলে পুষ্টিকর খাবারগুলো নিয়মিত খাচ্ছেন কিনা। এবং পাশাপাশি বডিকে মাঝে মধ্যে রিল্যাক্স, মানে ওকে একটু একটা ফ্রি টাইম দিতে হবে। যেমন আপনি মাঝে মধ্যে বছরের কিছু সময় ছুটি কাটান, ঠিক একইভাবে বডিকে আপনার কিছু রিল্যাক্সেশনের জন্য ওকে, মানে কি বলে এটাকে, ফাস্টিংয়ে আপনাকে যেতে হবে, ইন্টারমিডিয়েট ফাস্টিং করবেন। এবং অনেক ধরনের ফাস্টিং কিন্তু এখন আছে যে আপনি 4 ঘন্টা মধ্যে খাবেন, 20 ঘন্টা খাবেন না, বা 16 ঘন্টা ফাস্টিং করবেন, বাকি যে সময়টা থাকে 8 ঘন্টা, সে 8 ঘন্টা না কয় ঘন্টা, হ্যাঁ 8 ঘন্টা, তো সেই সময়ের মধ্যে আপনি খাবেন। আপনি আসলে এইভাবে ফাস্টিং করবেন, কিংবা সাধারণ যে আমরা রোজা, ফাস্টিংকে তো বাংলায় রোজা বলে, যদি আপনি মুসলিম ধর্মের হয়ে থাকেন তো আপনি রোজা করবেন, হিন্দু ধর্মের হয়ে থাকলে সম্ভবত বলে এটা হচ্ছে ব্রত কিংবা একাদশী, তো আপনি এগুলো পালন করবেন। তবে বডিকে মাঝে মধ্যে একটু খাবার থেকে দূরে রাখতে হবে। এটা গেল একটা কথা। আর ফাইনাল কথা হচ্ছে আপনাকে কিছু এক্সারসাইজ করতে হবে, যেমন ব্রিদিং এক্সারসাইজ এবং পাশাপাশি আপনার কিছু ফিজিক্যাল এক্সারসাইজ করতে হবে। আপনি দৌড়াবেন, যদি আপনার বডির ওয়েট কমাতে চান জোরে জোরে দৌড়াবেন। তো এই সবগুলো না আপনাকে সবসময় করতে হবে, কারণ আপনার health is very important things, one of the important things যে আপনার হেলথ যদি ভালো থাকে আপনি লাইফে যে কোনো কিছুতে সাকসেস পাবেন, যদি হেলথ ভালো না থাকে সব কিছু মিশে, মানে ধুলোয় মিশে যাবে। তো ওভারঅল আজকে এখানেই শেষ করতে যাচ্ছি। শুধু বলবো যে আমি যতটুকু বললাম যদি আপনি রিপিট করে আবার দেখেন আপনি একটা ক্লিয়ার কনসেপ্ট পেয়ে যাবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।